জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে বলছে প্রধান উপদেষ্টা। এবারে থাকছে উচ্চ পর্যায়ের নির্দেশেই সরকারি বাসায় থাকছে আসিফ ও মাহফুজ। এদিকে ফেনীতে গভীর রাতে গ্রামীণ ব্যাংকে আগুন। আরও জানাবো জুলাই হত্যাযজ্ঞ কাদের সহ যুবলীগ ছাত্রলীগের সাত নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। সব শেষে জানিয়ে দিব পুকুর খননে বাধা দেওয়ায় ভেকু চালিয়ে কৃষককে হত্যা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে বলছে প্রধান উপদেষ্টা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস বলেছেন, মুক্তিযুদ্ধে বিজয়ের মধ্য দিয়ে স্বাধীনতার যে নতুন সূর্য উদিত হয়েছিল, বিগত বছরগুলোতে তা স্বৈরাচার ও ফ্যাসিবাদে মেলান হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আবারও একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, স্বাধীন ও সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি। মঙ্গলবার বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন তিনি। গত বছরের পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের কর্মসূচির কথা তুলে ধরে তিনি বলেন, এই কর্মসূচির সমাপ্তির পথে এগিয়ে যাচ্ছে সরকার। দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা এর আগে জাতীয় নির্বাচন, জুলাই সনদ, সরকার পতনের এক বছর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনা সরকারের পতনের পর জুলাই আন্দোলনের সময়ের হত্যাকাণ্ড কিংবা শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার ও তাকে দেশে আনার প্রসঙ্গ উঠে এসেছে এই ভাষণে। এবছর বিজয় দিবস এমন এক সময়ে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণার পরদিনই নির্বাচনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার সময়। উচ্চ পর্যায়ের নির্দেশেই সরকারি বাসায় থাকছে আসিফ ও মাহফুজ। নিরাপত্তাজনিত কারণে সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশেই সরকারি বাসায় থাকছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। বৃহস্পতিবার সকালে কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, নিরাপত্তাজনিত কারণে সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশেই সরকারি বাসায় থাকছি আমরা। এছাড়াও দুই মাস পর্যন্ত গ্রেস পিরিয়ড বাসায় থাকার ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই বলেও জানান তিনি। এর আগে সরকারি বাসভবন ছাড়েনি পদত্যাগী দুই উপদেষ্টা, এমন শিরোনামে খবর প্রকাশ করে কালের কণ্ঠ। তাদের প্রতিবেদনটিতে বলা হয়, এক সপ্তাহ আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা দুই তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম এখনও সরকারি বাসভবন ছাড়েননি। কবে ছাড়বেন সে বিষয়েও সুনির্দিষ্ট কোনো তথ্য নেই গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের কাছে।
গত দশ ডিসেম্বর বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দেন। প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তখন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই পদত্যাগপত্র কার্যকর হবে। এর পরদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে তারা আনুষ্ঠানিকভাবে বিদায় নেন। এরপরে সন্ধ্যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হলে দুই উপদেষ্টার পদত্যাগপত্র কার্যকর হয়। আসিফ মাহমুদ দুই হাজার চব্বিশ সালের আট অগাস্ট অন্তর্বর্তী সরকার গঠনের দিন থেকেই সরকারের দায়িত্ব পালন করে আসছিলেন। তিনি স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। অন্যদিকে মাহফুজ আলম গত বছরের আঠাশ অগাস্ট নিয়োগ পেয়ে শুরুতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে কাজ শুরু করেন। পরে দশ নভেম্বর তিনি উপদেষ্টা হিসেবে শপথ নেন, যদিও তখন তাকে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। চলতি বছরের ফেব্রুয়ারিতে নাহিদ ইসলাম পদত্যাগ করলে মাহফুজ আলমকে তথ্য উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়। সব মিলিয়ে আসিফ মাহমুদ পনেরো মাস এবং মাহফুজ আলম তেরো মাস উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় এবং আওয়ামী লীগ সরকার পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, তখন মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয়। প্রথমে এই কর্মসূচির তারিখ নির্ধারণ করা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ছয় অগাস্টে, পরে তা একদিন এগিয়ে পাঁচ অগাস্ট করা হয়। এই কর্মসূচির ঘোষণা আসে আসিফ মাহমুদের মাধ্যমে, যা শেখ হাসিনা সরকারের পতন ত্বরান্বিত করে। জুলাই গণ অভ্যুত্থানে তার ভূমিকা তাই বিশেষভাবে স্মরণীয়। গত বছরের আট অগাস্টে অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শুরুতেই তিনি অন্তর্ভুক্ত হন। শুরুতে তিনি শ্রম এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। পরে গত বছরের নভেম্বরে প্রয়াত এ এফ হাসান আরিফের স্থলাভিষিক্ত হয়ে তাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। ফেনীতে গভীর রাতে গ্রামীণ ব্যাংকে আগুন। ফেনী সদর উপজেলায় গ্রামীণ ব্যাংকের সরসর্দি বাজার শাখায় অগ্নিসংযোগ করছে দুর্বৃত্তরা। এতে ব্যাংকের ভেতরে থাকা তিনটি মোটরসাইকেল ও আসবাবপত্র পুড়ে যায়। বুধবার গভীর রাতে কে বা কারা ফটকের বাইরে থেকে পেট্রোল ঢেলে ব্যাংকটিতে আগুন ধরিয়ে দেয়। গ্রামীণ ব্যাংকের সরসর্দি বাজার শাখার ব্যবস্থাপক অশোক কুমার দেবনাথ বলেন, দুর্বৃত্তরা সীমানা প্রাচীর টপকে ভেতরে প্রবেশ করে ব্যাংকের মূল ভবনের ফটকের বাইরে থেকে আগুন দিয়েছে। রাত তিনটা চল্লিশ মিনিটের দিকে নাইট গার্ড বিষয়টি টের পেয়ে স্থানীয়দের সহায়তায় প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ফায়ার সার্ভিসও ঘটনাস্থলে যায়। এতে ফটকের ভেতরে থাকা তিনটি মোটরসাইকেল ও দুই বাসার বেঞ্চ পুড়ে গেছে। ফেনী মডেল থানা পুলিশের পরিদর্শক সজলকান্তি দাস ঢাকা পোস্টকে বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করছে। এ ঘটনায় ব্যাংক কর্তৃপক্ষ থানায় অভিযোগ করছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কাদের সহ যুবলীগ ছাত্রলীগের সাত নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। চব্বিশের জুলাই অগাস্টে উস্কানি ষড়যন্ত্র প্ররোচনার মাধ্যমে হত্যাযজ্ঞের অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ যুবলীগ ছাত্রলীগের সাত নেতার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এ আদেশ দেন। অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিন সকালে এই সাতজনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল দুইয়ের রেজিস্ট্রারের কাছে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে এ নিয়ে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। শুনানি শেষে অভিযোগ আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। এছাড়া পরবর্তী শুনানির জন্য আগামী উনত্রিশ ডিসেম্বর দিন নির্ধারণ করা হয়। কাদের ছাড়া বাকি আসামিরা হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ। পুকুর খননে বাধা দেওয়ায় ভেকু চালিয়ে কৃষককে হত্যা। রাজশাহীর মোহনপুরে অবৈধভাবে পুকুর খননের কাজে বাধা দেওয়ায় এক্সকেভেটর চালিয়ে এক কৃষককে হত্যা করার অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। বুধবার রাত নয়টার দিকে উপজেলার ধুরইল ইউনিয়নের বড় পালসা গ্রামে এই ঘটনা ঘটে। পরে এক্সকেভেটরের চালককে পুলিশ গ্রেপ্তার করছে বলে রাজশাহীর অতিরিক্ত পুলিশ সুপার হেলেনা আক্তার জানান। নিহত পঁচিশ বছর বয়সী জুবায়ের আলী বড় পালসা গ্রামের রফিজউদ্দিনের ছেলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলেন, বড় পালসা গ্রামের আব্দুল মজিদ ওরূপে মঞ্জিলের ছেলে আনিসুজ্জামান রহমান বকুল এবং মুমতাজ হাজির দুই ছেলে রুহুল আমিন ও রুবেল হোসেন এক্সকেভেটর দিয়ে পুকুর খনন করছিল। খবর পেয়ে রাত নয়টার দিকে স্থানীয় কৃষক খবর পেয়ে রাত নয়টার দিকে স্থানীয় কয়েকজন কৃষক তাদের জমিতে পুকুর খনন করতে দেবে না বলে বাধা দেন। এ সময় মালিকরা এক্সকেভেটর চালিয়ে দেওয়ার নির্দেশ দেন। তখন চালক এক্সকেভেটর চালিয়ে দিলে জুবায়ের নিচে পড়ে গুরুতর আহত হন। পরে জুবায়েরকে উদ্ধার করে মোহনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে রাত দশটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।